বলিউডে দুই দশকেরও বেশি সময় ধরে কাজ করছেন শাহরুখ খান ও জ্যাকি শ্রফ। King uncle, one two কা ফোর, দেবদাস সহ একাধিক ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন দুজনেই। তবে শুধু পর্দার বন্ধুত্ব নয়, বাস্তব জীবনেও একে অপরের প্রতি রয়েছে গভীর শ্রদ্ধা ও স্নেহ। সম্প্রতি একটি সাক্ষাৎকারে শাহরুখকে নিয়ে স্মৃতিমধুর মন্তব্য করেন জ্যাকি। তিনি বলেন, আমি ওকে প্রথম দেখি কিং আঙ্কেলের সেটে। সে সময় আমার ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় করেছিল শাহরুখ। ওর মধ্যে ফোকাস ছিল, ক্যারিশমা ছিল, কাজের প্রতি নিষ্ঠা ছিল। কিন্তু সে ছিল একদম একা, নিঃসঙ্গ। আমি যেমন ছিলাম, সেও তেমনই ছিল। সেই নিঃসঙ্গতা আমার ভালো লেগেছিল। জ্যাকি আরও বলেন, প্রত্যেক অভিনেতার একাকিত্ব অনুভব করা উচিত। আমি সেদিন দেখেছিলাম শাহরুখ এক কোনায় একা বসে রয়েছে। সেই চেহারা, সেই আচরণ সবটাই যেন নিজেকে একরকম গুটিয়ে রাখা। পরবর্তীতে দেবদাসের সময় ওর মধ্যে সেই একই ভাব দেখেছি। আমার কাছে শাহরুখ তখনও আমার ছোট ভাই ছিল। সুপারস্টার হওয়ার সঙ্গে সঙ্গে একরকম একাকিত্বও আসে, এমনটাই মনে করেন জ্যাকি শ্রফ। তার কথায়, যখন কেউ এভারেস্টের চূড়ায় পৌঁছায় তখন সেখান থেকে শুধু নিজের ছায়া। শাহরুখও তেমন, বলিউডের শীর্ষে পৌঁছে বড্ড একা, সঙ্গে শুধু নিজের ছায়া ছাড়া কিছু নেই। দু হাজার চোদ্দ সালে ফারহা খানের হ্যাপি নিউ ইয়ারের ফের একসঙ্গে পর্দা ভাগ করেন জ্যাকি ও শাহরুখ। এবার শোনা যাচ্ছে শাহরুখের আসন্ন ছবি কিংয়ে ফের একসঙ্গে কাজ করতে পারেন বলিউডের এই তারকা জুটি।